লোকগুলা জিজ্ঞেস করলো, মহিলা তোমার গ্যারান্টি কি? ডাকাত যে নিতে পারবে না গ্যারান্টি কি?
পারবে না গ্যারান্টি কি?
বলে আমার নিজের কোনো গ্যারান্টি নাই, মদিনার কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম ধর্মের দাওয়াত যিনি দেন, যিনি নিজে নিজেকে নবী দাবি করেছেন, রাহমাতুল্লিল আলামিনের জবান থেকে শুনেছি যারা যাকাত আদায় করে তাদের মালের হেফাজতকারী স্বয়ং আল্লাহ নিজে হয়ে যান।
গ্যারান্টি নাই। দাওয়াত তিনি দেন, দাবি জবান থেকে যাকাত আদায় করে তাদের মালের
সুবহানাল্লাহ। আমি ওই নবীর কথা শোনার পর থেকে আমি মালের যাকাত আদায় করি।
আমি ওই যাকাত আদায় করি।
সুতরাং নবী যেহেতু সত্য কথা বলে, এই পর্যন্ত আমার বয়সে যতগুলা কথা নবীর কাছ থেকে শুনলাম, একটা কথাও তার মিথ্যা বাস্তবায়িত হয় নাই।
সুতরাং নবীজি কথা বলে আমার বয়সে কথা নবীর কাছ থেকে শুনলাম, হয় না।
সুতরাং নবী যেহেতু বলছেন মালের হিসাব করে যাকাত আদায় করলে রব হেফাজত করবেন, সুতরাং সব মানুষদের মাল ডাকাত নিলেও আমার মালের বিন্দু মাত্র ক্ষতি ডাকাত দল করতে।
সুতরাং নবী সব মানুষদের মাল ডাকাত, আমার মালের ডাকাত করতে।
এই কথা বলতে না বলতেই মহিলা তাকায়া দেখে তার 100 উট লাইন ধরে ধরে সারিবদ্ধ করে একটা একটা করে 100 উট মদিনায় একটা একটা করে ঢুকতেছে।
তাকায় দেখ ধরে সারিবদ্ধ করে একটা করে মদিনায় একটা একটা করে
কাফেলার যে সর্দার, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে সর্দার, হিসাব রক্ষক যিনি, ওই লোকটাকে ডাইকা জিজ্ঞেস করলো, ওই মিয়া 100 উট যে তোমরা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে গেছো, শুনেছি সব মানুষদের সম্পদগুলা ডাকাতে লুটপাট করে নিয়ে গেছে, আমার মালের খবর কি, আমার উটগুলার খবর কি?
তার ব্যবসায়িক লোকটাকে জিজ্ঞেস তোমরা ব্যবসা করতে নিয়ে গেছো, সব মানুষদের সম্পদগুলা টাকাতে লুটপাট করে নিয়ে গেছে, আমার মালের আমার উটগুলার খবর
ওই লোকটা বলতেছে, মহিলা তুমি টেনশন করবা না, আপনার কোনো টেনশন নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই।
আপনার টেনশন নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই।
আমাদের 100 উটের মধ্যে যেই মাল ছিল, ওই মালগুলা থেকে একটা মালও ডাকাত দল নিতে পারে নাই।
আমাদের উটের মধ্যে যেই মাল, মালগুলা থেকে একটা মালও টাকা
একটা মালও কি নিতে পারে নাই ডাকাত দলে?
একটা পারে নাই টাকা তোলে কেন নিতে পারে নাই?
বলে কেন নিতে পারে নাই? বলে ও মহিলা আপনি শোনেন, সব কাফেলা ডাকাত দল লুটপাট করে নিয়ে গেছে, আমাদের কাফেলা ডাকাত দল মনে করেন সামনে আছে, পয়েন্টে আছে, মনে করেন ওই পয়েন্টে যাওয়ার আগে সামনের যে উট আছে, সামনের যে উট আছে, ওই উটের পায়ে আঘাত লেগে, উটের সামনের উটের পায়ের আঘাত লেগে সামনের উটটা জমিনে বসে গেছে।
আপনি শুনেন, টাকা করে নিয়ে গেছে, মনে করেন সামনে আছে, পয়েন্টে আছে, মনে করেন আগে সামনে আছে আঘাত লেগে উটের সামনে পায়ের আঘাত লেগে সামনে বসে গেছে।
জমিনে বসে যাওয়ার কারণে ওই উটের পিছনে যতগুলা উট ছিল একটা উটও আর সামনে যায় নাই।
যাওয়ার কারণে ওই উটের পিছনে যতগুলা ছিল
এটাই হইল উটের স্বভাব।
সামনে যায় নাই,
সামনের উট যদি যায় পিছনের উটও যাবে, সামনের উট যদি না যায় পিছনের উটগুলাও যাবে না।
সামনে যায় সামনে না যায় যাবে না।
ওই পায়ে আঘাত পাওয়ার কারণে পিছনের সব উটগুলা তাদের জায়গাতে দাঁড়িয়ে আছে, সামনে যায় নাই।
আঘাত পাওয়ার কারণে সব উটগুলা সামনে যায় নাই।
এই কারণে ডাকাত দল আমাদেরকে আক্রমণ করতে পারে নাই, হামলা করতে পারে নাই, আমাদের মালগুলার বিন্দু মাত্র ক্ষতিও হয় নাই।
এই কারণে ডাকাত আমাদেরকে আক্রমণ করতে পারে নাই, আমাদের মালগুলার হয় নাই।
ওই মহিলা তখন চিৎকার দিয়ে বলে, শোনো, এতদিন পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা যা শুনেছি সব চির সত্য, একটা কথাও মুহাম্মদের যেহেতু মিথ্যা প্রমাণিত হয় নাই, আজকে আমার 100 উটের মধ্যে মাল বোঝাই করা ছিল, আমি যেহেতু যাকাত আদায় করেছি, মুহাম্মদের রব আমার সব সম্পদকে হেফাজত করে রেখেছেন।
ওই মহিলা বলে, শোনো, মুহাম্মাদের যেহেতু প্রমাণিত হয় নাই, আমার 100 মাল বুঝাই করা ছিল, যাকাত আদায় করে আমার সব হেফাজত করে রেখেছে।
যেহেতু মুহাম্মদের কথা সত্য প্রমাণিত হয়ে গেছে, ওই মুহাম্মদ বলেছেন ঈমান যদি আনি, ইসলাম ধর্ম যদি গ্রহণ করি, রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মালিক বানায়া দিবেন।
কথা সত্য প্রমাণিত হয়ে গেছে। ওই মুহাম্মদ বলেছেন ঈমান যদি আনি, ইসলাম রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মালিক বানাই।
তাহলে মুহাম্মদের কথা যেহেতু চিরসত্য, মালেরও হেফাজত হয়ে যায়, আর ঈমান আনলে পরে আমি জাহান্নাম থেকে যেহেতু বাঁচতে পারবো, আমি আর দেরি করব না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
তাহলে কথা মালের হেফাজত হয়ে যায়, আর ঈমান আনলে পরে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, আমি আর দেরি করব না, আমি কালিমা পড়ে।
এবার আমরা আরেকটা আয়াত শুনব।
এবার আমরা আরেকটা আয়াত শুনব।
আল্লাহ তাআলা বলেন যারা যাকাত আদায় করবে তারা সফল মুমিন।
সফল মুমিন।
এখানে অনেক মসজিদের মুসল্লি আছেন, যারা আছেন ভালো করে কথাটা শুনবেন।
এখানে অনেক মসজিদের মুসল্লি যারা আছেন, ভালো করে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন মসজিদ কমিটিতে কারা কারা থাকবে এরও একটা মাপকাঠি আছে, স্কেল আছে, আছে না নাই?
কমিটিতে কারা কারা থাকবে এর একটা মাপকাঠি আছে, আছে না নাই?
জোরে কোন।
এরকম
মসজিদ কমিটিতে যারা যারা থাকবে এরও একটা মাপকাঠি আছে, স্কেল আছে, আসেনি?
যারা যারা থাকবে এর একটা মাপকাঠি আসেনি?
আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত।
আল্লাহ বলেন,
মসজিদ কমিটিতে যারা ঢুকবেন, আল্লাহ বলেন মসজিদের দায়িত্ববান যারা হবে তাদের কয়েকটা গুণের মধ্যে একটা গুণ হলো ওয়া আতাজ যাকাত, তারা যাকাত আদায় করে। কি আদায় করে?
কি আদায় করে?
মসজিদ কমিটিতে যারা ঢুকে তারা যাকাত আদায় করে।
তারা যাকাত আদায় করে।
এই আয়াত থেকে বোঝা গেল যারা যাকাত আদায় করে না এ মসজিদ কমিটির সদস্য হওয়ার কোনো যোগ্যতা রাখে না।
করে না,
কথা কন ঠিক কিনা? যে যাকাত আদায় করে না সম্পদের হিসাব কইরা আপনি মসজিদ কমিটিতে ঢুকবেন, এটা আল্লাহ পাক আপনাকে নিষেধ করেছেন।
আপনি মসজিদে ঢুকবেন, আল্লাহ পাক আপনাকে
এমন কোন মানুষ আল্লাহ পাকের ঘরের দায়িত্বশীল হতে পারে না, সদস্য হতে পারে না, কোনো দায়িত্ব সে নিতে পারে না যে সম্পদের হিসাব করে যাকাত আদায় করে না।
মানুষ পাকের ঘরে হতে পারে না, হতে পারে না, কোনো দায়িত্ব নিতে পারে না। এই সম্পদের যাকাত আদায় করে এমন অধিকারী আমরা হতে চাই কি চাই?
এমন গুণের অধিকারী আমরা হতে চাই কি চাই না? যদি আজকে বাংলাদেশের মসজিদগুলাকে হিসাব করা হয়, মসজিদ কমিটিতে যারা আছে হিসাব যদি করা হয়, অধিকাংশ মসজিদ কমিটি ফেসে যাবে যাকাত আদায় না করার অপরাধে।
যদি আজকে বাংলাদেশের হিসাব করা হয়, যারা আছে করা হয় অধিকাংশ মসজিদ
আল্লাহ বলেন যাকাত আদায় না করলে তুমি মসজিদ কমিটিতে আসতে পারবা?
যাকাত আদায় না করলে তুমি আসতে পারবা?
যেটা বলেন আসতে পারবা? আসতে পারবা না।
আসতে পারবা?
সুতরাং আমি আপনি যদি মসজিদ কমিটিতে ঢুকতে চাই, যাকাত আদায় করার দরকার আছে না নাই?
সুতরাং আমি আপনার ঢুকতে চাই, যাকাত আদায় করা দরকার আছে না নাই?
জোরে বলেন, দরকার আছে না নাই?
আছে না নাই?
বাংলাদেশের প্রায়
বাংলাদেশে প্রায় মসজিদে
মসজিদে সুদখোর মসজিদের কমিটিতে আছে, আছে না নাই?
আছে না নাই?
আসেনি সুদখোর?
আসেনি শুধু
ঘুষখোর মসজিদের কমিটিতে আছে। আরে সুদখোর আর ঘুষখোর মসজিদ কমিটিতে ঢুকে কেমনে?
আরে
এ তো এর মতনের এই নাফরমান বান্দা আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ আছে?
এর মতন আকাশের নিচে উপরে আর কেউ আছে?
যে অনেক মানুষ আছে প্রকাশ্যে সুদ খায়, সে তো আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করেছে, যেই ব্যক্তি আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করে সে মসজিদ কমিটি হওয়ার যোগ্য হবে দূরের কথা, সে মসজিদের এই যে মাঠ আছে ওই মাঠ ঝাড়ু দেওয়ার যোগ্যতাও সে তার নাই।
অনেক মানুষ আছে ঘোষণা করে কমিটি হওয়ার দূরের কথা, সে
জোরে কোন ঠিক কিনা?
তার নাই করে
কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, সুদ করে মসজিদের কমিটিতে আছে, মাদ্রাসার কমিটিতে আছে, ঈদগার কমিটিতে আছে, তামাম দুনিয়ার আকাম কুকাম করে সেও মসজিদ কমিটিতে ঢুকে যায়, হাজি সাহেব চাইতে যায়, আছে না নাই?
আমরা কপাল করা সেও আছে না?
আল্লাহ বলে হাজি সাহেব সাজবা, আগে যাকাত আদায় করো, তারপরে মসজিদ কমিটিতে ঢুকো, তারপরে দ্বীনি কাজে ঢুকো, এর আগে তোমার দ্বারা ভালো কাজ করা কি না, কারণ তুমি নিজেই তো মিয়া পরিষ্কার না।
তারপরে মসজিদ, তারপরে দিনই কাজে, এর আগে ভালো কাজ করে কিনা, কারণ তুমি নিজেই পরিষ্কার না, যাকাত যারা আদায় করে না সে কি পরিষ্কার?
যাকাত যারা আদায় করে না সে কি পরিষ্কার? যাকাত আদায় না করলে আপনার সম্পদ নাপাক থাকে।
যাকাত আদায় না করলে আপনার সম্পদ নাপাক থাকে, আপনার সম্পদ কি থাকে?
আপনার সম্পদ কি থাকে? আপনার সম্পদ নাপাক থাকে।
আপনার
যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়।
যাকাত আদায়ের মাধ্যমে পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়,
জোরে কোন ঠিক কিনা? তাহলে সম্পদকে পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র করতে হলে যাকাত আদায় করার দরকার আছে না নাই?
সম্পদকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে যাকাত আদায় আছে না নাই?
জোরে বলুন, যাকাত আদায় করার দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে। যারা যাকাত আদায় করে, সম্পদের হিসাব করে যাকাত আদায় করে, তাদের মালের হেফাজত করেন কে?
যাকাত আদায় করে, যাকাত আদায় করে তাদের মালের হেফাজত করেন,
মালের হেফাজত করেন কে?
মালের হেফাজত করেন কে?
আল্লাহ তাআলা মালের হেফাজত করেন।
তাআলা মালের হেফাজত করেন।
সংক্ষিপ্ত একটা ঘটনা বলি।
সংক্ষিপ্ত একটা ঘটনা।
আল্লাহ তাআলা যাকাত হিসাব করে দিলে মালের হিসাব যে আল্লাহ নিজে করেন, এই ওয়াজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে উনি করেছেন।
আল্লাহ তাআলা যাকাত মালের হিসাব আল্লাহ নিজে করেন। ওয়াজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে যারা হজ গেছেন তো মদিনার মসজিদে, বিশাল বড় মসজিদ।
যারা হজে গেছেন তো মদিনার মসজিদে গেছেন, কত বিশাল বড় মসজিদ। এখানে গেলে পরে জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়।
এখানে গেলে পরে জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়।
কি পাওয়া যায়?
কি পাওয়া যায়?
জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়। সম্পদ না টাকা থাকলে রমজান মাসে দৌড়ায় উমরায় যান, এখানে বসে লাভ নাই।
সম্পদ টাকা থাকলে রমজান মাসে এখানে পয়সা নাই, টাকা থাকলে রমজান মাসে ব্যাংকে টাকা দিয়ে কি হবে?
টাকা থাকলে কই যাবেন? রমজান মাসে উমরায় যাবেন। ব্যাংকে টাকা দিয়ে কি হবে? মরে গেলে তো এমনিতেই আপনার জিন্দিগি তামা তামা হয়ে যাবে।
মরে গেলে তো এমনিতে আপনার জিন্দেগি তামা তামা হয়ে যাবে।
আপনার যদি টাকা পয়সা থাকে, সময় থাকে, দৌড়ায় আপনি বাইতুল্লাহ যান রমজান মাসে।
সময় থাকে
নবী বলেন যারা রমজান মাসে উমরা করবে সে যেন আমি নবীর সাথে কবুল হজ আদায় করে নিল।
রমজান মাসে বলেন যারা রমজান মাসে উমরা করবে সেজন্য আমি নবীর সাথে কবুল হজ আদায়
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তো জুড়ে বলছেন ঠিকই, কিন্তু যাইতে নাই।
সুবহানাল্লাহ তো দূরে বলছেন ঠিকই, কিন্তু যাইতে নাই।
বলে হুজুর টাকা যেখানে লাগবে সেখানে আমি নাই বাবা, টাকা লাগলে কি নাই, অন্য কিছু যদি আছে, বিনা পয়সা যদি সুবহানাল্লাহ বলতে হয়, বিনা পয়সা যদি আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন হয়, সেখানে আমি দুই হাত তুলে আমি সেখানে আছি।
টাকা যেখানে লাগবে সেখানে আমি নাই, লাগলে কি নাই? কিছু যদি আছে বিনা পয়সা সুবহানাল্লাহ বলতে পয়সা যদি আলহামদুলিল্লাহ বলার হয় সেখানে আমি সেখানে আছি, 5 টাকা লাগবে সেখানে আমি নাই, সেখান থেকে আমি ওই লাভের
5 টাকা লাগবে সেখানে আমি নাই, সেখান থেকে আমি নাই, আমি ওই লাভের ব্যবসায় আছি। তো যাকাত আদায় করলে পরে আল্লাহ তাআলা যে মালের হেফাজত করেন, বাস্তব একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
মালের হেফাজত একটা ঘটনা আপনাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে যাকাত সম্পর্কে বয়ান,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে যাকাত সম্পর্কে বয়ান করতেছেন। তো যাকাত সম্পর্কে বয়ান করতেছেন, এমন সময় বলতেছেন যে যারা যাকাত আদায় করে তাদের সম্পদের হেফাজত করেন আল্লাহ তাআলা।
যাকাত সম্পর্কে বয়ান যারা যাকাত আদায় করে তাদের সম্পদের হেফাজত আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের কাছ থেকে একজন ইহুদি মহিলা শুনতে পাইছে।
এই ওয়াজ সাহাবায়ে কেরামদের কাছ থেকে একজন ইহুদি মহিলা শুনতে পাইছে। কোন মহিলা?
কোন মহিলা?
মুসলমান না ইহুদি মহিলা?
মুসলমান না ইহুদি?
একজন ইহুদি মহিলা সাহাবায়ে কেরামদের পর্যায়ক্রমে ইহুদি মহিলাও শুনতে পাইছে।
একজন ইহুদি মহিলা সাহাবায়ে কেরামদের মহিলাও শুনতে
যেদিন থেকে মহিলা শুনতে পারছে যাকাত আদায় করলে রব তার সম্পদের হিসাব করেন, জিম্মাদার হয়ে যান, সম্পদের হেফাজত করেন, আল্লাহ তাআলা সম্পদের হেফাজতকারী হয়ে যান, ওই দিন থেকে ইহুদি মহিলা যাকাত দেওয়া শুরু করে দিছে,
আল্লাহ তাআলা হয়ে যান, ওই যাকাত দেওয়া শুরু করে
যাকাত দেওয়া শুরু করছে। তো ঘটনাক্রমে তার এক কাফেলা প্রায় 100 উট সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিছে।
যাকাত দেওয়া শুরু ঘটনাক্রমে তার এক কাফেলা প্রায় 100 সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়া সিরিয়া ঘুরে আবার মদিনায় আসবে।
সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়া করে আবার মদিনায় আসবে।
কোথায় আসবে?
কোথায় আসবে?
মদিনায় আসবে। বিশাল কাফেলা। তো মদিনায় আসার আগ মুহূর্তে অনেকগুলা কাফেলা ছিল, ওই কাফেলাগুলাতে ডাকাত হামলা করে সব মালামাল লুটপাট করে নিয়ে গেছে।
কাফেলা। মদিনায় আসার আগ মুহূর্তে অনেকগুলা কাফেলা ছিল, ওই কাফেলাগুলোতে ডাকাত হামলা করে সব মালামাল লুটপাট করে নিয়ে গেছে।
সব মালামাল কি হইছে?
সব মালামাল কি হয়েছে?
লুটপাট করে নিয়ে গেছে।
লুটপাট করে নিয়ে গেছে।
ওই খবর মহিলা পর্যন্ত আসছে।
ওই খবর মহিলা পর্যন্ত আসছে।
মহিলার কান পর্যন্ত পৌঁছার পরে মহিলা বলতেছে যে শোনো, কাফেলার সকলের মালও যদি ডাকাত দল নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে যায়, ডাকাত দল যদি ওই কাফেলার সকলের মাল সম্পদও নিয়ে যায়, কিন্তু আমার মাল ডাকাতে নিতে পারবে না, আমার মাল ডাকাতে নিতে পারবে না।
মহিলার গান পরে মহিলা বলতেছে যে শোনো, টাকা নিয়ে যায়, টাকা দল নিয়ে যায়, আমার মাল ডাকাতে নিতে পারবে, আমার মাল ডাকাতে নিতে পারবে।
লোকগুলা জিজ্ঞেস করলো, মহিলা তোমার গ্যারান্টি কি?
লোকগুলা জিজ্ঞেস
ডাকাত যে নিতে পারবে না গ্যারান্টি কি?
নিতে পারবে না, গ্যারান্টি কি?
বলে আমার নিজের কোনো গ্যারান্টি নাই, মদিনার কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম ধর্মের দাওয়াত যিনি দেন, যাকে যিনি নিজে নিজেকে নবী দাবি করেছেন, রাহমাতুল্লিল আলামিনের জবান থেকে শুনেছি যারা যাকাত আদায় করে তাদের মালের হেফাজতকারী স্বয়ং আল্লাহ নিজে হয়ে যান।
বলে আমার নিজের কোনো গ্যারান্টি নাই। ইসলাম ধর্মের দাওয়াত যিনি দেন, তাকে নিজে নিজেকে নবী দাবি আলামিনের জবান থেকে যারা যাকাত আদায় করে তাদের মালের হেফাজতকারী
সুবহানাল্লাহ। আমি ওই নবীর কথা শোনার পর থেকে আমি মালের যাকাত আদায় করি।
আমি ওই নবীর কথা শোনার পর থেকে আমি যাকাত আদায় করি।
সুতরাং নবী যেহেতু সত্য কথা বলে, এই পর্যন্ত আমার বয়সে যতগুলা কথা নবীর কাছ থেকে শুনলাম, একটা কথাও তার মিথ্যা বাস্তবায়িত হয় নাই।
সুতরাং নবীজি কথা বলে এই পর্যন্ত আমার বয়সে কথা নবীর কাছ থেকে শুনলাম, একটা তার হয় নাই।
সুতরাং নবী যেহেতু বলছেন মালের হিসাব করে যাকাত আদায় করলে রব হেফাজত করবেন, সুতরাং সব মানুষদের মাল ডাকাত নিলেও আমার মালের বিন্দু মাত্র ক্ষতি ডাকাত দল করতে।
সুতরাং নবী যেহেতু বলছেন মালের হিসাব করে যাকাত আদায় করলে রব হেফাজত করবে, সুতরাং সব মানুষের মাল ডাকাত আমার মালের বিন্দু ডাকাত করতে।
এই কথা বলতে না বলতেই মহিলা তাকায়া দেখে তার 100 উট লাইন ধরে ধরে সারিবদ্ধ করে একটা একটা করে 100 উট মদিনায় একটা একটা করে ঢুকতেছে।
এই কথা তাকায় দেখ করে সারিবদ্ধ করে একটা করে উট মদিনায় একটা একটা করে ঢুকতেছে।
কাফেলার যে সর্দার, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে সর্দার, হিসাব রক্ষক যিনি, ওই লোকটাকে ডাইকা জিজ্ঞেস করলো, ওই মিয়া, 100 উট যে তোমরা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে গেছো, শুনেছি সব মানুষদের সম্পদগুলা টাকাতে লুটপাট করে নিয়ে গেছে, আমার মালের খবর কি, আমার উটগুলার খবর কি?
তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে ওই লোকটাকে জিজ্ঞেস তোমরা ব্যবসা করতে নিয়ে গেছো, সব মানুষদের সম্পদগুলা টাকাতে লুটপাট করে নিয়ে গেছে, আমার মালের কি, আমার উটগুলার খবর কি?
ওই লোকটা বলতেছে, মহিলা তুমি টেনশন করবা না, আপনার কোনো টেনশন নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই।
মহিলা তুমি টেনশন করবা না, আপনার টেনশন নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই।
আমাদের 100 উটের মধ্যে যেই মাল ছিল, ওই মালগুলা থেকে একটা মালও ডাকাত দল নিতে পারে না।
আমাদের উটের মধ্যে যেই মাল, ওই মালগুলা থেকে একটা মালও টাকা
একটা মালও কি নিতে পারে নাই ডাকাত দলে।
একটা নাই ডাকাত দলে কেন নিতে পারে নাই?
বলে কেন নিতে পারে নাই? বলে ও মহিলা আপনি শুনেন, সব কাফেলা ডাকাত দল লুটপাট করে নিয়ে গেছে, আমাদের কাফেলা ডাকাত দল মনে করেন সামনে আছে, পয়েন্টে আছে, মনে করেন ওই পয়েন্টে যাওয়ার আগে সামনের যে উট আছে, সামনের যে উট আছে, ওই উটের পায়ে আঘাত লেগে, উটের সামনের উটের পায়ের আঘাত লেগে সামনের উটটা জমিনে বসে গেছে।
আপনি শুনেন, টাকা করে নিয়ে গেছে। টাকা মনে করেন সামনে আছে, পয়েন্টে আছে মনে করেন, আগে সামনে যে আছে আঘাত লেগে উটের সামনে পায়ে আঘাত লেগে সামনে উটটা জমিনে বসে গেছে।
জমিনে বসে যাওয়ার কারণে ওই উটের পিছনে যতগুলা উট ছিল একটা উটও আর সামনে যায় নাই।
যাওয়ার কারণে ওই উটের পিছনে যতগুলা উট ছিল একটা উটও আর সামনে যায় নাই।
এটাই হইল উটের স্বভাব।
উটের সামনে যায় যাবে, সামনে যদি না যায় যাবে না।
সামনের উট যদি যায় পিছনের উটও যাবে, সামনের উট যদি না যায় পিছনের উটগুলাও যাবে না। ওই পায়ে আঘাত পাওয়ার কারণে পিছনের সব উটগুলা তাদের জায়গাতে দাঁড়িয়ে আছে, সামনে যায় নাই।
ওই পায়ে আঘাত পাওয়ার কারণে সব উটগুলা তাদের জায়গাতে দাঁড়িয়ে আছে, সামনে যায় নাই।
এই কারণে ডাকাত দল আমাদেরকে আক্রমণ করতে পারে নাই, হামলা করতে পারে নাই, আমাদের মালগুলার বিন্দু মাত্র ক্ষতিও হয় নাই।
এই কারণে ডাকাত দল আমাদেরকে আক্রমণ করতে পারে নাই, নাই, আমাদের মালগুলার হয় নাই।
ওই মহিলা তখন চিৎকার দিয়ে বলে, শোনো, এতদিন পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা যা শুনেছি সব চিরসত্য, একটা কথাও মুহাম্মদের যেহেতু মিথ্যা প্রমাণিত হয় নাই, আজকে আমার 100 উটের মধ্যে মাল বোঝাই করা ছিল, আমি যেহেতু যাকাত আদায় করেছি, মুহাম্মদের রব আমার সব সম্পদকে হেফাজত করে রেখেছেন, যেহেতু মুহাম্মদের কথা সত্য প্রমাণিত হয়ে গেছে, ওই মুহাম্মদ বলেছেন ঈমান যদি আনি, ইসলাম ধর্ম যদি গ্রহণ করি, রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মালিক বানায়া দিবেন।
ওই মহিলা বলে, শোনো, এতদিন কথা যা শুনেছি সত্য, মুহাম্মদের যেহেতু প্রমাণিত হয় নাই, আজকে আমার 100 মাল বোঝাই করা ছিল, যাকাত আদায় করেছি, আমার সব হেফাজত করে রেখেছে। মুহাম্মদের কথা সত্য প্রমাণিত হয়ে গেছে। ওই মুহাম্মদ বলেছেন, ঈমান যদি আনি, ইসলাম ধর্ম রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মালিক বানাইবেন।
তাহলে মুহাম্মদের কথা যেহেতু চিরসত্য, মালেরও হেফাজত হয়ে যায়।
তাহলে মুহাম্মদের কথা মালের হেফাজত হয়ে যায়।
আর ঈমান আনলে পরে আমি জাহান্নাম থেকে যেহেতু বাঁচতে পারবো, আমি আর দেরি করব না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
ঈমান আনলে পরে আমি জাহান্নাম থেকে আমি আর দেরি করব না, আমি কালিমা পড়ে।
ইহুদি মহিলার মালের হেফাজত করেছেন কে?
মহিলার মালের হেফাজত করেছেন কে?
আল্লাহ পাক। আমরা তো মুসলমান, ঠিক নেই?
আমরা তো মুসলমান, ঠিক নেই?
আমরা তো মুসলমান। আমরা যদি যাকাতের হিসাব করে, মালের হিসাব করে যদি যাকাত আদায় করি, মালের হেফাজত করবেন কে?
হেফাজত করবেন কে?
মালের হিসাব যদি আপনি যাকাত যদি আদায় করেন, হিসাব করে যদি আপনি যাকাত আদায় করেন, আপনার মালে আপনার সম্পদে জীবনে কোনোদিন আগুন লাগবে না, আগুন লাগবে না, কোনোদিন ধ্বংস হবে না।
মালের হিসাব যদি আপনি যাকাত যদি আদায় করেন, হিসাব করে যদি আপনি যাকাত আদায় করেন, আপনার মালে আপনার সম্পদে কোনোদিন আগুন
আপনার মালগুলাকে হেফাজত করবেন কে?
হবে না। আপনার মালটাকে হেফাজত করবেন কে?
আল্লাহ পাক হেফাজত করবেন।
আল্লাহ পাক।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।